ক্যাব চালককে খুঁজে না পেয়ে বরানগর থানায় পরিবারের লোকজন লিখিত নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ করতে এলে উল্টে অভিযোগকারীর সাথে খারাপ ব্যবহার করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। আর এমনই অভিযোগ তুলে আজ ভারতীয় মজদুর সংঘ বরানগর শাখার সদস্যরা একজোট হয়ে বরানগর থানার সামনে প্রতিবাদে সামিল হন। উক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়ার প্রতিবাদে আজ থানায় কর্মরত পুলিশ আধিকারিককে একটি ডেপুটেশনও জমা দেওয়া হয়। ভারতীয় মজদুর সংঘ বরানগর শাখার উদ্যোগে আয়োজিত এই দিনের এই প্রতিবাদ কর্মসূচিতে পশ্চিমবঙ্গ প্রাইভেট রোড ট্রান্সপোর্ট শ্রমিক সংঘ ওরফে ক্যাবের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। এই দিনের এই বিক্ষোভ সমাবেশে বহু ক্যাব চালকেরাও সামিল হন। সাধারণ মানুষের নিরাপত্তার ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে এদিন প্রশ্ন ওঠে। পরিবারের অভিযোগ, আগেই পুলিশ জানতো আমার দাদার মৃত্যুর খবর, আর সেই সময় থেকে কেন সহযোগিতা করলো না? বারবার হেনস্থা এবং হুমকি দেওয়া হয়েছে বলে পুলিশের বিরুদ্ধে অভিযোগও করছে পরিবারের লোক। পরবর্তীতে 3 দিন পর দাদার মৃত্যুর খবর আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোক। এর পাশাপাশি তারপর থেকে ক্ষোভে ফেটে পড়ছে ক্যাব চালকরা। কার কাছে আগামীতে সহযোগিতা চাইতে যাব, সাধারণ মানুষের এই প্রশ্ন নিয়ে কিন্তু রীতিমতো সমস্ত ক্যাব চালকদের নিয়ে থানার সামনে বিক্ষোভ সমাবেশে সামিল হন কৌশল সাহেবের পরিজনরা। বরানগর থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।